এ ভাই দরজা খোলা, ভাই তালা টালা মারা নেই, মক্কায় মক্কা আজকে লুটে নিয়ে যাবো সব। আজকে আমার লাকটা ভালো, অনেক কিছু পেয়েছি। এই তো এই সালা কি আসছে না? এই সালা ধরা খাইছি মনে হয়, কি করি
কি শালা, ঘরের ভেতরে কেউ আছে নাকি? দরজা খোলা, কেউ এসছিল নাকি?
সালা দেখতে পেয়েছে, ধরা খাইছি মনে হয় এবারে।
অনেকটা মাল ফাঁকা ফাঁকা দেখাচ্ছে। এই তুই কে রে? তুই কে রে? বেরো শালা, বেরো। এই কে কোথায় আছিস? চোর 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 চোর, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, এখানে বস।
ভাই আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দাও।
বল, তোর বাড়ি কোথায়, তোর নাম কি?
বাড়ি কোথায় বল তুই আজকে।
আমার বাবা বাড়ি শিমুল গাছে, আমার নাম রাহুল।
তুই কেন চুরি করতে এসেছিস?
ভাই আমার চারটে ছেলে তিনটে মেয়ে, খুব অভাবে পড়ে তোমার বাড়ি চুরি করতে বাধ্য হয়েছি।
আরে কি কি চুরি করেছিস?
ভাই যেরকম কিছু লেইনি, না বোতল, চিরুনি, একটা থালা, আর কিচ্ছু নেইনি ভাই। আমার বাড়ি থালা নেই, ভাত খাওয়ার জন্য থালা নেই, থালাতে ভাত খেতে পায় না, বোতল নেই পানি খাওয়ার জন্য, লুঙ্গি গেঞ্জি নেই, পরতে পারি না, চিরুনি নেই, মাথা আঁচড়াতে পারি না, সেই জন্য তোমার বাড়ি চুরি করতে এসেছি।
তুই কেন চুরি করতে এসেছিস? তো তোর অধিকার কে দিল? তোকে আমি জেলে দেবো,
ভাই তোমার বাড়ি আমি আর কোনোদিন চুরি করতে আসবো না, তোমাদের গ্রামের আশপাশেও ভাই আসবো না, আমার ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে ভাই।
কোনো ক্ষমা নেই। এই মোড়লকে ডেকে নিয়ে আয় তো, বিচার হবে।
মোড়লের জন্য চেয়ার নিয়ে এসো। বাবা
বসুন, আপনার জন্য আমরা চা খেয়ে আসি, বসুন।
ঠিক আছে, তোমার কি সমস্যা দিকে এসো,
মোড়ল মশাই, মোড়ল মশাই, আমার বাড়ি চোর এসেছে, চোর ধরেছি,
ওকে খুলে এখানে নিয়ে এসো।
নিয়ে এসো।
মোড়ল মশাই আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও, আর কোনোদিন হবে না মোড়ল মশাই।
এই ছাড়ো ছাড়ো ছাড়ো, দাঁড়া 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 দাঁড়া।
কেন ভুল হবে কি?
ঠিক আছে, তোমার বাড়িতে চুরি করেছে, তোমার কি দাবি দাওয়া আছে?
আমার দশ লাখ টাকা জরিমানা লাগবে।
ঠিক আছে, ও তো তোর কাছে দশ লাখ টাকা দাবি করেছে, তুই কি দশ লাখ টাকা দিতে পারবি?
না, আমার কাছে অত টাকা নেই, আমি দিতে পারবো না দশ লাখ টাকা।
তুই কি দশ লাখ টাকা দিতে পারবি?
না,
তাহলে তুই পাঁচ লাখ টাকা দিবি।
পাঁচ লাখ টাকা আমার কাছে নেই, দিতে পারবো না,
তুই যদি বা পাঁচ লাখ টাকা না দিতে পারিস তাহলে আমরা তোর পুলিশের হাতে তুলে দেবো, পুলিশ মারবে কি মেরে দেবে, তখন পরে আমাদের দায় করলে হবে না।
আমি দিতে পারবো না অতটা টাকা,
তুই কি চাস যে আমরা তোর পুলিশের হাতে তুলে দেই? তুই একটা গরিবের ছেলে, খেটে খাবি, তুই চুরি করে খাচ্ছিস কেন?
পেটের জ্বালায়।
পেটের জ্বালা আল্লাহ তোর হাত পা দিয়েছে তো, খেটে খাতি পারিস তো, তাহলে তুই চুরি করে খাচ্ছিস কেন?
হ্যাঁ হ্যাঁ মোড়ল মশাই, আমি পাঁচ লাখ টাকা দেওয়ার চেষ্টা করব, আমি চুরি চামারি আর করবো না, আমি খেটে খুটে খাবো, আমার ভুল হয়ে গেছে।
ঠিক আছে, আজকের মতন মাফ করে দিচ্ছি, এই ভুলটা যেন আর দ্বিতীয়বার না হয়। এদিকে এসো। এ গরিব মানুষ, তুমিও গরিব মানুষ, ঠিক আছে? পেটের জ্বালা একটা ভুল করে ফেলেছে, তোমার দাবি দশ লাখ টাকা, তাই তো? হ্যাঁ, এ পাঁচ লাখ টাকা দেবে বলেছে, চেষ্টা করবে। তুমি কি খুশি?
করবো, তুমি যা করবে তাই মেনে নিতে হবে।
তুই যা, আর এরম ভুল জানা কোনোদিন করিসনি, ঠিক আছে? তোরও আল্লাহ চারটে ছেলে দেশে, তুই যদি এরম চুরি চামারি করে খাস তাহলে তোর ছেলে ছেলেরা দেখতেছে, ছেলেরা বড় হয়ে কি বলবে যে আমার বাপ চুরি করে খেত, তাহলে আমরাও ওই বাপের ট্যালেন্টটা নেই, বাপের মতন চুরি করে খাই। এরম ভুল আর কোনোদিন না। যা বাপ, চলে যা। হ্যাঁ যাও।